ডঃ মুহাম্মদ ইউনুস 2006 সালের পরে আবারও নোবেল পুরস্কার পেতে পারেন তার ঐতিহাসিক থ্রি জিরো তত্ত্বের জন্য। তার বই এই ওয়ার্ল্ড অফ থ্রি জিরোস বইটিতে এই তত্ত্বটি প্রকাশিত হওয়ার পর পুরো বিশ্বব্যাপী তিনি আবারও প্রশংসিত হয়েছে। এমনকি অনেক দেশে এই তত্ত্বের বাস্তবিক প্রয়োগ শুরু হয়েছে। তার এই তত্ত্বে বর্তমান বিশ্বের প্রধান তিনটি সমস্যাকে শূন্য নামিয়ে আনার কথা তিনি বলেন। তার এই থ্রি জিরো তত্ত্বের প্রথম তত্ত্বটি হচ্ছে শূন্য দারিদ্রতা, অর্থাৎ দারিদ্র্যকে শূন্য করা। তার মতে মাইক্রোক্রেডিটের মাধ্যমে দরিদ্র মানুষকে সহজ শর্তে ঋণ প্রদান করে তাদের অর্থনৈতিক স্বাধীনতা নিশ্চিত করা। দ্বিতীয় তত্ত্বটি হচ্ছে শূন্য বেকারত্ব, অর্থাৎ বেকারত্বকে শূন্য করা। তার মতে বেকারত্ব শূন্য করার জন্য চাকরির পিছনে না ছুটে উদ্যোক্তা হওয়ার জন্য তিনি তরুণদেরকে উৎসাহিত করেন। তৃতীয় এবং সর্বশেষ তত্ত্বটি হলো শূন্য কার্বন নিঃসরণ। বর্তমানে অতিরিক্ত কার্বন নিঃসরণের কারণে আমাদের পরিবেশ সংরক্ষণ হুমকির মুখে। তাই তিনি আমাদের পরিবেশ সংরক্ষণ ও জলবায়ু পরিবর্তন রক্ষার্থে শূন্য কার্বন নিঃসরণের কথা বলেছেন। তার এই থ্রি জিরো তত্ত্বটি একটি মহৎ লক্ষ্য, যা সামাজিক এবং অর্থনৈতিক ন্যায্যতার মাধ্যমে একটি উন্নত এবং টেকসই পৃথিবী গঠনের জন্য প্রতিশ্রুতিবদ্ধ।